দিয়ে দিয়ে
এ কর, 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 কর।
হেসো না, হাসে না, নর্মাল ব্লগ।
আজকে আমাদের জেবামনির জন্মদিন। হ্যাঁ,
ভালো বলো,
তো বলো জেবাকে কিছু কথা বল।
আব্বা বলতে না।
কি কথা বলবে? খাও খাও, কথা কি বলবো?
হ্যাঁ
ছবি, আরে
তা
জেবা শুরু করো।
একটা এর ছবি তুললে না টোটালটা?
এবার খাও, স্টার্টারটা খাও আগে,
হ্যাঁ, তোমার
কাবাবটা খাও আগে যাবা।
কাবাবটা আগে।
কততম জন্মদিন?
চোদ্দ তেরোতম কমপ্লিট, চোদ্দ।
চোদ্দতম জন্মদিন ভালোভাবে পালন করো, কাবাব দিয়ে,
আব্বু গান গাইলে না?
লাড্ডু দেন। হ্যাঁ,
লাড়ুটা খেয়ে নিচে বাদে।
ও আচ্ছা,
এটা ক্রেডিট ক্রেডিট দিচ্ছি তো।
এবার ছবি তুলবো তো, ছবি তুলতে পারছি না।
গান আছে,
বলছি যা পাশে গিয়ে বসো আপনি।
দাদা গানটা আবার চালিয়ে দিচ্ছি
গানটা বন্ধ করলি কেন?
নিশা বসো।
আবার, আমি ছবি তুলে নি।
ডিস্টার্বিং।
আমি তুলে দিচ্ছিলাম।
যেবার
যাও তুমি ওখানে যাও, আমি ছবি তুলে দিই।
আর একটা বছর সুস্থভাবে কাটুক এবং আগামী জীবন
মানে ওঠেন না,
মায়া বসুন এখানে,
সাফল্যমণ্ডিত হোক এই আশা করে আমি ভিডিও শুরু করা শুরু করলাম।
মা আসো, মা আসো।
নিশা খাবার লোভে সাইডে বসে পড়লো। হ্যাঁ, গান বন্ধ করে গানটা চালাও। হ্যাঁ, ম্যানেজার এখানে বসে আছে, শোয়েব ঠ্যাং উল্টে পড়ে আছে, ভাবির শরীর ভালো, খুব ভালো নাই, আমারও গলার অবস্থা খুব খারাপ, কিন্তু এই জন্মদিনের এই সুযোগটা আমি ছাড়তে পারলাম না।
ব্লগ যাবে এটা।
হুম, জন্মদিনের ভিডিওটা করার সুযোগটা ছাড়তে পারলাম না।
হ্যাঁ, আপনাদের সবার কাছে পৌঁছে দিতে চাই আমরা এই ভিডিওটা, যে আমরা যেবার বার্থডে কি করে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমি চাই যে ভিডিওটা সবাই খুব এনজয় করুক এবং আমাকে বেশি বেশি করে লাইক করুক এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দে, ক্লিক করে দে, টুক করে বেল
টুক করে বাজিয়ে দিই।
আবার নেক্সট কারোর বার্থডে ভিডিও দেখবার জন্য।
আইকনে ক্লিক। হ্যাঁ হ্যাঁ, আর আমি এরকম বার্থডে অনেকবার ন্যাচারালি পোস্ট করব আমি, উইদাউট এডিট। এবং এই গানটা বাজাও, এই গানের জন্য আমি দেবো ক্রেডিট।
আরে গানটাই বাজানো চলছে,
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আর আর শিউলির শিউলির সার্ভিসের কোনো জবাব নাই।
গানের জন্য ক্রেডিট দেবে।
এই যা এই যে আমার ধরমপত্নী শিউলিকে তাকাও এইদিকে। হ্যাঁ হ্যাঁ, তাকা তাকাও, আমার ধরমপত্নী।
ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান।
হুম, আর এটা এ হচ্ছে পার্ক প্লাসের ম্যানেজার, হ্যাঁ ম্যানি।
এটা আমার ধরম পত্নী, এটা আমার ধরম পত্নী, এটা ধরম পত্নী।
আর ওটা শোয়েব পা নাচাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইয়ো ইয়ো স্যাফ স্যাফ স্যাফ।
তুই আজকে টুপি পরে আছে, মানে চিন্তা নেই।
আর এটা দীপ্র। হুম হ্যাঁ, এই গানটার জন্য আমি যাদের গান তাদেরকে আমি ক্রেডিট দিচ্ছি। হুম, এবং জেবা তোমার জন্মদিনের
ও ভিডিওতে বললাম না, কপিরাইট লাগিয়ে দেবে, কপিরাইট লাগাবে।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও বলো।
শুভ সূচনা এবং শুভ সূচনা হলো।
জেবা আয়োজনটা থেকে কিছু জেবা বলবি একটু যেবার একটু না বক্তব্য না, গানটা বন্ধ কর, সেটা বলো যে কেমন লাগলো।
হ্যাঁ হুম, জেবা কিছু বলো একটু।
খুব ভালো লেগেছে।
হুম হুম
আর
আয় বলো, না বলো যে আয়োজনটা খুব ভালো লেগেছে।
আপনারা সবাই আপনারা সবাই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট জানাবেন কেমন হয়েছে। হ্যাঁ,
Be smart before the phone. হ্যাঁ,
যাওয়া হয়ে গেছে তো, চলে যাওয়া।
Thank you.
খেলাম ভালো।
আপনি যা ভিডিও বানিয়েছেন, হুম, তাড়াতাড়ি
এখানে এন্ড করছি এবং সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা থাকলো।
Thank you জন্য।
হ্যাঁ, আরও আরও যেন আমি মানে তাদের তাদেরও জন্মদিনের শুভেচ্ছা আমি জানিয়ে দিলাম যারা দেখবেন।
শুভ নববর্ষ।
এন্ডটা করো না, শরীরটা খিদে পেয়েছে।